হ্যালো বন্ধুরা, তো আজ চলে আসলাম কংসারিপুর স্টার সাউন্ড মন্টুদার বাড়ি। তো মন্টুদার হাতে একটি নতুন 30 রেডি হয়েছে, দেখতে পাচ্ছ ডিজাইনটা। তো বক্সটির নাম হচ্ছে সাউন্ড স্টার, ঠিকানা খানপুর। তো দেখতেই পাচ্ছ পুরো মন্টুদার মতনই ডিজাইনটা, পুরোনো বক্সটার মতো, অর্থাৎ মন্টুদার যে সোলো বক্সটি রয়েছে তার মতো। তো দেখুন ডিজাইনটা কেমন লাগছে। তো বক্সটির সামনেই রয়েছে মন্টুদার নতুন বাড়ি। তো বাড়িতে আরও অন্যান্য বক্সের কাজ চলছে। তো এটাই আপাতত রেডি হয়েছে, এটাই আপনাদের দেখাচ্ছি। আর অন্যান্য ক্যাবিনেট রেডি হোক, সবই ক্যাবিনেট দেখাবো আপনাদের। তো বক্সটি হচ্ছে সাউন্ড স্টার, ঠিকানা খানপুর, এবং ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কেউ যদি নতুন ক্যাবিনেট বানাতে চাও অবশ্যই মন্টুদার সাথে যোগাযোগ করে নেবে। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে নেবে। আর কোনো বন্ধু যদি ক্যাবিনেট বানাতে চাও বা 16, 30, 24 যাই বানাবেন, যদি ভালো লাগে মন্টুদার সাথে যোগাযোগ করে নেবে।
খেপা চোদা গো।
পুরো নতুন 30, নতুন স্পিকার, টোটালটাই নতুন থাকবে। ভাড়া করতে চাইলে যোগাযোগ করে নেবে। তো সামনের দিকে যাচ্ছে না, সামনের দিকে একটু অসুবিধা রয়েছে, তো জাস্ট পিছনেই দেখার দেখুন। তো চলো বন্ধুরা, তো সামনে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো যা চাপ দেখছি ভাড়া খাটা যাবে না, সব ভাড়া ক্যান্সেল করে দিতে হবে, কারণ কিছু করার নেই, প্রশাসনের চাপ আছে ওপর থেকে, প্রশাসনের নিয়ম মেনেই চলতে হবে, কিছু করার নেই। অনেক তো ভাড়া রয়েছে, এই দুটো ভাড়া নাই ক্যান্সেলই যাবে কি আছে। তো সরস্বতী পুজোয় ভাড়া আমার সবই ক্যান্সেল হয়ে যাবে, কিছু মনে করবেন না। তো চৈত্র মাস থেকে সব শুরু ফিল্ড হয়ে যাবে, কালী পুজো আছে। তো চলো ভালো থাকবেন।